আমরা যদি আমাদের এই উন্নয়নের ধারাটা অব্যাহত রাখতে পারি, তাহলে দু হাজার চব্বিশ সালে আমরা উন্নয়নশীল।
হোয়াটসঅ্যাপ জনগণ, this is Faisal. স্বাধীনতার স্বপ্নে নাকি এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। স্বাধীনতার পঞ্চাশ বছর সাত মাস বাইশ দিন পর কতটুকু এগিয়ে গেল এখন সেটাই দেখার বিষয়। পাকিস্তানের বৈমাত্রিক শাসন ও শোষণ থেকে বাঁচার জন্য উনিশশো একাত্তর সালে আমরা যে রক্তক্ষয়ী যুদ্ধ করেছিলাম আর ভেবেছিলাম খাদ্যদ্রব্য জিনিসপত্রের দাম কমে যাবে এবং ব্যক্তি স্বাধীনতা নিশ্চিত করা হবে, আপনারা বলেছিলেন, কিন্তু বর্তমানে খাদ্যদ্রব্য ও জিনিসপত্রের যে দাম, তাতে গরিবরা না খেয়ে মরবে। বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণের কথা বলছেন, স্বাধীনতার স্বপ্ন কিন্তু বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ ছিল না। স্বাধীনতার স্বপ্ন ছিল দেশের মানুষ দুবেলা ঠিকমতো ভাত খেতে পাবে, দেশের মানুষের মৌলিক অধিকার এবং স্বাধীনতার যে চারটি মূলনীতি সেগুলো বাস্তবায়ন না করে আপনারা যদি বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠান তাহলে এভাবে কিভাবে স্বাধীনতার স্বপ্ন পূরণ হচ্ছে তা আমাদের বোধগম্য হয় না। আমরা নাকি মালদ্বীপ আর শ্রীলঙ্কার মতো দেশকে ঋণ সুবিধা দিচ্ছি, কিন্তু যেখানে নিজের দেশের মানুষের মৌলিক চাহিদা পূরণ করতে পারতেছি না, সেখানে অন্য দেশের মানুষকে ঋণ সুবিধা দেওয়ার মাধ্যমে দেশের মানুষকে কাঙাল বানিয়ে কিভাবে স্বাধীনতার স্বপ্ন পূরণ হচ্ছে তা আমাদের বোধগম্য হয় না। আমাদের দেশে স্বাধীনতার স্বপ্ন ছিল দেশের মানুষ দুবেলা ঠিক মতো ভাত খেতে পাবে, কিন্তু আপনারা কর্মস্থান তৈরি করে দিচ্ছেন ঠিকই, তাও সীমিত। অথচ কর্মস্থানে চাকরি করা শ্রমিকরা তারা তাদের ন্যায্য মজুরিটুকু পায় না। এ শহরে বেঁচে থাকার মতো অন্তত যে জীবিকাটুকু দরকার সেটুকু নিশ্চিত করতে পারতেছেন না, তাহলে সেই কর্মস্থান দিয়ে কি লাভটাই বা করলেন? টানা বারবার অবকাঠামোগত উন্নয়নের কথা বলছেন, স্বাধীনতার স্বপ্ন কখনো অবকাঠামোগত উন্নয়ন ছিল না। সমাজতন্ত্র নিয়ে কিছু বলেনি ওনারা, অথচ স্বাধীনতার অন্যতম একটা অংশ ছিল সমাজতন্ত্র, যেখানে বলা হয়েছিল ধনী গরিবের বৈষম্য থাকবে না। কিন্তু রাষ্ট্রীয় সম্পদ কিছু সুবিধাবাদীদের হাতে অর্পণ করে ধনী গরিবের বৈষম্য অনেক বেশি পরিমাণে বাড়িয়েছেন। আমরা দেখেছি বিশ ডাটা ইনসাইটের ডেইলি স্টারের প্রতিবেদন অনুসারে উনিশশো বিরানব্বই সালে ধনী গরিবের বৈষম্যের হার ছিল জিরো দশমিক তিন আট আট পার্সেন্ট, যা দুই হাজার ষোলো সালে এসে দাঁড়ায় জিরো দশমিক চার আট দুই। দেশের মাথাপিছু আয় নাকি দুই হাজার দুশো সাতাশ মার্কিন ডলার, যা বাংলা টাকায় এক লক্ষ অষ্টআশি হাজার আটশো তিয়াত্তর টাকা। অথচ আমি এই দেশের নাগরিক হিসাবে আমার মাথাপিছু আয় তিয়াত্তর টাকায় দাঁড়ায় না, তাহলে আমার বাকি এক লক্ষ অষ্টআশি হাজার আটশো টাকা গেল কই? চিকিৎসা ক্ষেত্রে উন্নয়নের কথা বলছেন, চিকিৎসা ক্ষেত্রে যদি এতই উন্নয়ন হয়ে থাকে তাহলে কেন মানুষ, এমনকি আপনাদের দলের সরকারি নেতারা পর্যন্ত কোনো অপারেশন থেকে শুরু করে স্বাস্থ্যসেবার জন্য বিদেশে চলে যান? পদ্মা সেতু দরকার ছিল ঠিকই, কিন্তু তার চাইতে বেশি দরকার ছিল বাঙালি জাতিকে সুশিক্ষায় শিক্ষিত করা। যদি বাঙালি জাতি সুশিক্ষায় শিক্ষিত হতো তাহলে পদ্মা সেতুতে গিয়ে এত ইতিহাস রচনা করতো না, পদ্মা সেতুতে প্রস্রাব করতো না, গায়ে দাঁড় করে টিকটক কিংবা ছবি তুলতো না। ও বাঙালি জাতি সুশিক্ষায় শিক্ষিত হয়ে গর্বেটা কি, যেখানে পঁচিশ ছাব্বিশ বছর অনার্স মাস্টার্স কমপ্লিট করে একটা চাকরির জন্য ঘুরতে ঘুরতে জুতার সুল করে হয়ে যায়, কিন্তু একটা চাকরি মিলে না। ও মামা কালা ফুফু থাকলে আপনার চাকরি ঠিকই মিলবে, ইন্টারফেল হলেও সমস্যা নাই। তাই তো দেশের নাগরিক হিসেবে একটা পাসপোর্ট করতে গেলে তিন থেকে চার মাস সময় লাগে, কিন্তু সেই পাসপোর্ট যখন আপনি চোদ্দ থেকে পনেরো হাজার টাকা কন্ট্রাক্টে করবেন, পনেরো দিনের পাসপোর্ট।
বাসায় চলে
দেশে নিরপেক্ষ নির্বাচনের অভাব, বিদেশে অর্থ পাচার, শিশু ও নারী ধর্ষণ, র্যাব ও পুলিশের হেফাজতে থাকা কয়েদির মৃত্যু, সাংবাদিকের নির্যাতনের খবর দেখেও আপনারা কিভাবে বলতে পারেন যে দেশ স্বাধীনতার স্বপ্নে এগিয়ে যাচ্ছে? আমরা দেখেছি প্রথম আলোর সাংবাদিক ডক্টর রোজিনা ইসলাম, যে কিনা স্বাস্থ্য খাতে একটা দুর্নীতির জন্য প্রতিবেদন করতে যান এবং তাকে সেখানেই আটকে রেখে নির্যাতন করা হয়। পার্সোনাল লাইফে আমি কোনো রাজনীতি করি না, কিন্তু আমি যতটুকু দেখেছি, জেনেছি, শুনেছি, আমার কাছে বঙ্গবন্ধুর রাজনীতিই সেরা। কারণ আপনাকে রাজনীতি করতে গেলে আগে ছাপ্পান্ন হাজার বর্গমাইল সম্পর্কে জানতে হবে।
অ্যাসেম্বলি কল করেছেন, আমার দাবি মানত। আজ ঢাকা, চট্টগ্রাম।